আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক মহিলা ভিক্ষা করে জীবন যাপন করতেন। ওই মহিলার একটি ইচ্ছা পোষণ করলেন যে সেই দিন যা ভিক্ষা ওই মহিলা পাবে তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার দিবেন। নাউজুবিল্লাহ, এটা হলো কুবুদ্ধি, কুচেতনা। সকলের দ্বারে দ্বারে ওই বৃদ্ধ মহিলা টাচ করলেন, প্রতিটি ঘরে ঘরে চাইলেন সাহায্য সহযোগিতা। সবাই বলে, মা গো আজকে দিব না কালকে দিব। বলতেছে কেন, আপনি তো আপনারা তো প্রতিদিন দেন, আজকে দিবেন না কেন? বলছে হ্যাঁ দিয়ে থাকি, তবে কালকে। প্রতি ডোর টু ডোর এভাবে যাওয়ার পরে ওই মহিলা শেষে দেখলেন যে কারো ঘরে থেকে কোনো সহযোগিতা আসলো না। এখন নিয়ত ছিল নবীজিকে অপদস্থ করা, অপমান করা, ভিক্ষা চাল নবীজিকে খাওয়ানো। নাউজুবিল্লাহ। ওই মহিলা তো জানে উনি হলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, অর্থাৎ আবদুল্লাহর পুত্র মুহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মর্যাদা দিয়েছেন, মুহাম্মদের রাসূলুল্লাহ, এই কথাটা ওই বৃদ্ধ মহিলার জানা ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের অন্তর থেকে রহমত উঠে নিলেন, কেউ সহযোগিতা করলেন না। উপায় না পেয়ে এই মহিলা একটি কিছু ঘাস নিলেন, কাপড় দিয়ে আবৃত করে ঘাসগুলো নিয়ে নবীজির কাছে গেলেন। নবীজি সাদরে গ্রহণ করলেন, মহিলাটা চলে গেলেন। এখন সাহাবিকেরা আমরা উপস্থিত সাহাবিক সাহাবিকেরা আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ এখানে কী রহিয়াছে? বললেন যে এই মহিলা, নবীজি বললেন এই মহিলা সারা দিন ভিক্ষা করেছে, কিছু পায়নি, না পেয়ে এই কিছু এখানে এখানে রয়েছে কিছু দুবলা ঘাস, আমার জন্য ঘাস নিয়ে এসেছেন, আমি সেজন্য সাদর গ্রহণ করেছি। দেখেন নবীজি সারাদিন, ওই মহিলা সারাদিন যে ভিক্ষা করেছে এটা নবীজি জানেন, আল্লাহ প্রদত্ত ক্ষমতায় নবীজি আওয়াল আখের সবই জানেন। এখন এখানে প্রশ্নটা হলো একটাই, নবীজিকে কেউ যদি অপমান করতে চায়, অপদস্থ করতে চায়, যেহেতু উনি আল্লাহর হাবিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির জিম্মাদার, কারোর পক্ষে সম্ভব নয় নবীজিকে ছোটো করা, নবীজির সম্মানে আঘাত করা। আঘাত করতে পারবে কিন্তু সফলতা অর্জন করতে পারবে না। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যারা এই ধরনের নবীজির শানে বেয়াদবী করে, নবীজিকে হেয় করার জন্য বিভিন্ন প্রকার স্লিপ অফ টাং বাক্য ছড়িয়ে দেয়, এটা স্লিপ অফ টাং না, এটা হলো আকিদা, মনের একটা ভাব ছেড়ে দিল বাজারে, বাঁচার জন্য একটা বাহানা স্লিপ অফ টাং হয়েছে, মানে ফসকে বের হয়েছে। কিন্তু আমরা যেভাবে বুঝি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও ভালো বুঝেন, উনি হলেন রাব্বুল আলামিন, উনি দেখেন এবং শুনেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরে যা আমি, কার অন্তরে কী বিরাজ করতেছি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ইসলামী ভাইয়েরা, সকলে নিকট আকুল আবেদন, নবীর শানে যেন বিয়াদবি হয় না হয়, বিয়াদবি হয় এমনও বক্তব্য আমরা দিব না এবং শুনবো না। যারা যারা এই নবীজির শানে বিয়াদবি করে তাদের বক্তব্যে আমরা লাইক দিব না, এদের বক্তব্য আমরা শুনবো না। আর যেহেতু শুনলে আমরা গুমরাই হয়ে যাব, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব।